আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদেরকে আমার ব্রয়লারের বাচ্চার রেগুলার যে ভিডিওগুলো দেই সেই ভিডিওর একটা আবারও দেব। তো আজকে আট দিন বয়সের ভিডিওটা পাবেন। তো আট দিনে আমি ওদেরকে কিভাবে পালন করতেছি তার একটা সংক্ষিপ্ত ভিডিও আপনারা দেখতে পাবেন। তো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু এখান থেকে শিখে আপনিও উপকৃত হবেন বা খামারে আপনার কাজে আসবে। কারণ আমি যেগুলো করি সেগুলোই আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করি। তো আজকে আমি গতকালকে আমি লিটার শুকাইছিলাম, সেগুলো দেখতে পাইছেন। তো লিটার আমি ভিতরে ঢুকাই নিছি অলরেডি, তো সেটাও দেখতে পাচ্ছেন। তো লিটারগুলো দুই পাশে যে আমার খালি জায়গা আছে, তো ওই জায়গাগুলোতে আমি রেখে দিয়েছি, তো ভিডিওতে ওটা দেখতে পাবেন। তো ওই লিটারগুলো আমি সুন্দর করে আবার চালনা দিয়ে চেলে দেব, যাতে করে বালুতে দলা দলা না ভাব না থাকে। তো মুরগিগুলো দেখতে পারতেছেন, আমি কিন্তু সকালে খাবার টাবার পানি টানি সব দিয়ে দিছি। ইনশাল্লাহ ওরা খাবার খাচ্ছে একদম এবং পানিও খাইতেছে। তো আমি যে খাবারটা, যেহেতু দিনে আমি তিনবার খাবার দেই, তো যে খাবারটা আমি দেওয়ার সময় যে যদি আগের পুরাতন খাবার থেকে যায়, তো ওই খাবারটা ওই যে মধ্যে যে দেখতেছেন পাত্র, ওই প্লেটটা, ওই প্লেটের ভিতরে ওই খাবারগুলো আমি দিয়ে দেই। সেটাও আমি চালনা দিয়ে চেলে দেই, যাতে ওর ভিতরে ওদের মল মূত্রগুলো আলাদা হয়ে যায়। তো আজকে আপনাদেরকে আর একটু সংযোজন দেব। এমনিতে আমি দুইটা মুরগি ওজন করে দেখব যে এই মুহূর্তে আমার খামারে মুরগিগুলো আট দিনে কতটুক ওয়েট হইতেছে বা হয়েছে, তো সেটাও দেখতে পারবেন। ভিডিওটা ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওতেই দেখবেন। যদিও আমি ভিডিও খুব বড় করি নাই, পাঁচ ছয় মিনিট হবে। তো ভিডিওগুলো আপনারা পুনঃ পুরোপুরি দেখবেন, তাহলেই এখান থেকে জানতে পারবেন এবং উপকৃত হবেন খামারের জন্য। তো দেখতে থাকুন। ওই যে আমি কিন্তু এখন ওই লিটারের যে বালিগুলি আছে, ওই বালুগুলো চালার জন্য প্রস্তুতি নেব। ওই পাশে এবং এ পাশে আছে, দুই পাশে আপনাদেরকে দেখাইলাম যে কি অবস্থায়, দলা দলা অবস্থায় কিন্তু আছে বালুটা। এই বালুটা কিন্তু এর আগেও আমি লিটারে ইউজ করেছিলাম, পুরাতন বালু।
তো ওই বালুগুলো আমি দেখুন এই যে ছেলে একদম পরিষ্কার করেছি। এই মানে ভিডিও যদিও একসাথে করেছি, তারপরেও আমি এর ভিতরে বালুগুলো চেলে একদম ঝরঝরা করে নিয়েছি। তো বালুগুলো আমি খুব শীঘ্রই, যেহেতু লিটার আবার বড় করতে হবে, কারণ ওদেরও বড় হচ্ছে, জায়গাও বড় করে দিতে হবে। তো লিটারগুলো আমি রেডি রাখলাম। যেহেতু আজকেও অনেক রোদ আছে, রোদের কারণে শুকানো কোনো সমস্যা নেই, কারণ এখন কিন্তু বৃষ্টি কাতরের দিন, তো বাইরে থাকলে অনেক প্রবলেম হবে। আচ্ছা, দেখতে পারুন, দেখতে থাকুন, এই যে আমি কিন্তু একটা মুরগি আমি পলিথিনে নিয়েছি, যে ওয়েট দেখতেছি কতটুকু ওয়েট। তো দেখুন, একটা আমি ওয়েট করে দেখলাম দুইশো দশ গ্রাম। তো আবারও জিরো করে নিয়ে আর একটা মুরগি দেখব যে আর একটা মুরগি কতটুকু ওয়েট হয়। তো আর একটা মুরগি দেখতে পারতেছি, তো এটাও দুইশো, এটাও দুইশো দশ গ্রাম। তো দেখতেই পারলেন দুইশো দশ গ্রাম আট দিন বয়সে কিন্তু মুরগির ওজন আসবে। তো আপনাদের কিন্তু কিন্তু এটা আমি একটা ধারণা দিয়ে দিলাম, যদি আপনারা ব্রয়লার মুরগির বাচ্চা লালন পালন করেন তো অবশ্যই আট দিনে এই ওজনটা কিন্তু থাকতেই হবে। এর উপরে থাকলে তো খুবই ভালো, বাট এর নিচে কিন্তু থাকা যাবে না। তো এটা আপনারা জানতে পারলেন যে যদি একশো গ্রামের বা একশো গ্রামের মতো থাকে, সেগুলো কিন্তু আমার মনে হয় না ব্রয়লারের বাচ্চা, সেগুলি ব্রাউন কক বা এরকম কিছু হবে। অনেকে আমাকে দেখি ভিডিওতে কমেন্ট করে যে ভাই আমার ব্রয়লার মুরগির বাচ্চা নয় দিন দশ দিন হয়ে গেছে, এখনও একশো গ্রাম ওয়েট আসে নাই। তো তাদের জন্য আমি এই ভিডিওটা করে দিলাম, কারণ আট দিন বয়সে আপনাদেরকে দেখালাম যে সরাসরি আমার মুরগির বাচ্চার ওজন কতটুকু এসেছে। তো এটা কিন্তু এখন ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে ওজন, প্রতি একটা দিন করে যাবে, দেখা যাবে তিরিশ গ্রাম, চল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম পর্যন্ত দাঁড়াবে ওয়েট বৃদ্ধি করতে প্রতিদিন। তো এটা কিন্তু আপনাদের আমি বলে দিলাম। তো ভিডিওটি এই জন্যই আপনাদের মাঝে প্রচার করা, যে যাতে এই ভিডিও থেকে আপনারা শিক্ষণীয় বিষয়গুলো শিখতে পারেন। তো আমি কিন্তু ওদেরকে পানি, স্যালাইনের পানি দিয়ে দিলাম, যেহেতু এখন দুপুরের সময়, খাবারটা এখনও পুরোদমে শেষ হয় নাই। তো আমি স্যালাইনের পানিটা আপাতত দিয়ে দিলাম। খাবারটা যতটুকু আছে ততটুকু খাইতে থাকুক, কারণ প্রচণ্ড রোদ ভাই, এখন ধরুন প্রায় চল্লিশ ডিগ্রি না হলেও পঁয়ত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা। তো এই রোদ্রে আমি খাবার ওদেরকে এখনই দেব না, কিছু সময় পরে খাবার দেওয়ার চিন্তাভাবনা আছে। তো প্রথমে আমি স্যালাইনের পানি দিলাম, যাতে করে ওরা স্যালাইনের পানি খেলে অনেকটা তৃষ্ণার্ত এবং ক্ষুধা নিবারণ হবে। তো এই তো এতটুকুই। তো ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর খারাপ লাগলে সেটাও কমেন্টে জানাইয়া দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।